বাংলাদেশের জাতীয় গাড়ি হচ্ছে প্রিমিও। আর আজকে এমন একটা প্রিমিও গাড়ি দেখাবো যেই গাড়িটা কেনার পরে মালিক চালাইছে মাত্র 200 কিলোমিটার।
200 কিলো
এই গাড়ির A to Z সবকিছু এখনো অরিজিনাল এবং জাপানিজ আছে। মাত্র 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
ভাই, 25-50।
25-50।
জি,
জাপানি টয়োটা কোম্পানি এই প্রিমিওটা বানানোর পরেই বলছে এইটা বানানোর যত যন্ত্রপাতি আছে সব ফালাই দেয়, আর বানাবো না, মানে এটাই শেষ। 21 মডেলের প্রিমিও এবং 21ই হচ্ছে প্রিমিওর সর্বশেষ মডেল। আর রেজিস্ট্রেশন হয়েছে এই মাত্র 4 মাস আগে, 25 সালের 6 মাসে। কাগজ একদম নতুন, ভরপুর। আর 200 কিলোমিটার চলা একটা গাড়ি বাংলাদেশে আমার মনে হয় নতুনই বলা চলে। নাম্বার প্লেট খুললে রিকন্ডিশন।
রিকন্ডিশন,
কালার হচ্ছে রেড ওয়াইন, সবচেয়ে দামি কালার। এবং এই গাড়িটার ভিতরের কন্ডিশন যখন আমি দেখাবো তখন আপনি মনে করবেন এই গাড়িটা এখনো জাপানে আছে, বাংলাদেশে আসে না। যাই হোক, ফান করে অনেক কিছু বললাম, কথা হচ্ছে গাড়ি একদম নতুনের মতো আছে।
ওয়াশ পলিশ কিছু হয় নাই, কিচ্ছু করি নাই।
প্রিমিও 21-এর মডেল, সর্বোচ্চ 4 মিনিটের লাইভ হবে, বেশি সময় নিব না, কারণ এই গাড়ির ব্যাপারে আমার থেকে বেশি আপনারা জানেন। রাশেদ ভাই কাগজটা রাইখা দেন। এটা রেজিস্ট্রেশনের তারিখ হচ্ছে দেখাই দেই 3/6/2025, 3/6/2025 সাল। ধরেন 200 কিলো মাত্র চালাইছে গাড়ি, উনি বিক্রি করে দিতেছে, লোন করা আছে। যাদের ব্যাংক লোন হয় না, সিআইবি তে যাদের প্রবলেম, ব্যাংকের দুয়ারে দুয়ারে দৌড়াইতে দৌড়াইতে যারা মানে ভাবতেছেন লোনই করুম না, তাদের জন্য শুধু একটা ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা নিয়ে এম এ কার পয়েন্ট আসবেন রাশেদ ভাইয়ের কাছে।
সুযোগ হলো 24 ঘন্টা, 24 ঘন্টা সুযোগ, এটা মাত্র, থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, সময় 24 ঘন্টা, এরপরে আর থাকবে না। ওই ব্যাগডালা আর ইঞ্জিন রুমটা খোলেন। রেড ওয়াইন কালার, মডেল 2021 আর রেজিস্ট্রেশন 25 সালের 6 মাস। ওয়াশ পলিশ করা ছাড়াই গাড়ি কত নতুনের মতো দেখেন।
একবারে দেখেন যা আছে প্যাকেট,
আচ্ছা, হিটপ্রুফ কভারের দিকে তাকাইলেই বোঝা যাবে যে গাড়ির আসলে বয়স কতদিন। 200 কিলো বাংলাদেশে চলছে, মাত্র 25,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাকি টাকা লোনে।
পুরো প্যাকেট যা আছে
এবং দেখেন ধুলাবালি, গাড়ি কিন্তু ফালায় রাখছে মনে হয়, চালায়ও নাই, দেখছেন?
একবার প্যাকেট।
এটা ওয়াশ করার পরে আরো সুন্দর লাগবে। সো যাদের প্রিমিও দরকার, আমি বলবো একটা দক্ষ টেকনিশিয়ান নিয়ে চলে আসেন। আসবেন কোথায়? এটা হচ্ছে কাকরাইল, এই নয়াপল্টন, নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে।
কাকড়া না নয়
ওকে, সো এদিকে দেখেন এলইডি প্রজেকশন লাইট, এফইএক্স প্যাকেজের গাড়ি, এখনো জাপানি রিম যেটা লাগানো ছিল ওইটাই আছে। Seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে, সব। প্রিমিও গাড়ি বেচতে গেলে সবার আগে বেচা যায়, দেখছেন রিসেল ভ্যালু সবচেয়ে ভালো হয় যে আইডল স্টপ। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 52,650, বাংলাদেশে চলছে 200 কিলোমিটারের মতো। সো এইটাতে আপনি দেখেন প্যানাসনিকের একটা জাপানি বিল্ট ইন ডিভিডি প্লেয়ার ছিল, ওইটাই আছে এখনো। 100% অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, এখনো গাড়ি থেকে নতুনের গ্রাম যায় নাই। অনলি 200 কিলোমিটার বাংলাদেশে চলছে। এটা আপনি এই দিকে তাকাইলে বুঝবেন। দেখেন মডেল 2021 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2025। দেখছেন এই যে এখানেও পলি আছে এখনো, লোন করা আছে, মাত্র 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, তাহলে বুঝতে পারবেন। অনলি 200 কিলো চলা এফইএক্স প্যাকেজের একটা প্রিমিয়াম ব্যাগলাটা খোলেন, রেড ওয়াইন কালার গাড়ি, কিন্তু ওয়াশ পলিশ করা হয় নাই, আমরা জাস্ট র অবস্থায় দেখাইতেছি।
নাই।
গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে মাত্র 4 মাস আগে, 4টা কিস্তি গেছে না?
জি।
4টা ইনস্টলমেন্ট গেছে, আর বাকি আছে আপনার 56টা।
না, এটা আপনার ব্র্যাক ব্যাংকের তো, আপনার 72 কিস্তির গাড়ি।
হ্যাঁ, 72 কিস্তি, তাহলে তো কয় বছরের লোন?
হ্যাঁ, আপনার ব্যাংক পাবে হলো 23 লাখ সামথিং।
6 বছর। তাহলে কি 6 বছরের লোন?
জি।
খাইছে আমারে, সবচেয়ে লং টাইমের লোন।
হ্যাঁ,
যারা অনেক দেরিতে টাকা পরিশোধ করতে চান, ভাই একটু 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 ভালো করে তাকান। 21-এর মডেল গাড়ি দেখেন, ওয়াশ পলিশ করে নাই, এখনো মনে হইতেছে একদম নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি। এটা ধোয়ার পরে রাশেদ ভাই নাম্বার প্লেট খুলে ফালাইলে মনে হবে নতুন, দেখছেন?
রিকন্ডিশন বা বলা লাগবে 200%।
এবং আমার মনে হয় জাপান 21 সালে এই গাড়িটা মনে হয় শেষের দিকে বানাইছিল ভাই, এখনো ভিতরে দেখেন কতটা নতুন মতো আছে। মানে এটা দেখানোর কিছুই নাই আসলে, সরাসরি আসেন এবং গাড়ি দেখলেই পছন্দ হবে, এক নজরে, এক চান্সে, এক মিনিটে। এটা আইসা দেখেন, আমার মনে হয় এই গাড়ি দেখলে কেউ অ্যানালাইসিস সেন্টারে নিতে চাবে না, মনে করবে 6000 টাকায় আমার লস। অসাধারণ, মাত্র 200 কিলো চলছে বিডিতে, এবং এটা জাপানে চলছে আপনার 52,000 সামথিং। দেখছেন, 25 সালের 5 মাসের রেজিস্ট্রেশন, কম্বলটা এখনো একদম নতুন মতো, কাগজ ফুল আপ টু ডেট। আপনি ডাউন পেমেন্ট দিবেন মাত্র 25 লক্ষ টাকা, আর বাকি টাকা দেওয়ার জন্য সুযোগ পাবেন লম্বা 68 মাস, তার মানে কয় বছর?
জি, আপনার প্রায় 5 বছর প্লাস,
5 বছরের উপরে। আর আপনার এই যে চাকাটা দেখেন, এখনো নতুন, আনইউজড, একবারের জন্য খোলা হয় নাই এই গাড়ি। ভাই সত্যি কথা, নেয়া নতুন নেয়ার ভিতরে কোনো তফাৎ নাই, কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই।
কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই।
রাশেদ ভাই এটা ধুয়েন না, এই গাড়ি ধোয়াও লাগবে না, ওয়াশ করাও লাগবে না, কিছুই করা লাগবে না। যারা গাড়ি বুঝবে চিনবে এরা এভাবেই নিয়ে নিবে। দেখছেন একদম নতুন ভাই, আর দেখেন না, রেখে দেন।
দেখার কিছু নাই তো।
তাহলে ব্যাংক লোন করা গাড়ি, প্রত্যেকটা লাইট গ্লাস কালার 100% অরিজিনাল। এখনো পর্যন্ত বাংলাদেশে একটা তুলির আছরও পড়ে নাই। 200 কিলোমিটার চলা প্রিমিও, 21-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। রাশেদ ভাই বলেন আবার ডাউন পেমেন্ট কয় টাকা?
জি ভাইয়া, ডাউন পেমেন্ট হলো 25,50,000 টাকা, আর ব্যাংক পাবে 23 লাখ 50-এর মতো,
25,50,000 টাকা দিয়ে। আচ্ছা, তাহলে নতুন নিতে যেই টাকা লাগে মোটামুটি কিছুটা কম পাবেন, এবং আপনার সময় পাবেন লম্বা, 68 কিস্তি বাকি আছে।
আরো কম।
Thank you সবাইকে, ভালো থাকেন। এটাই প্রিমিয়র সর্বশেষ মডেল, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। আর আমার মনে হয় আমি লাস্ট 2-4 বছরে এতটা নতুনের মতো গাড়ি দেখাই নাই।
ভাই গাড়ি যখন আমি পলিশ করবো, যখন ইঞ্জিনটা ধুবো, টাকা থাকা লাগবে ইনশাল্লাহ, একদম টাকায় থাকতে হবে।
তাকায় থাকতে হবে। জি, thank you. Ananda Bhavan community সেন্টারের পাশে আসেন, এম এ কার পয়েন্ট, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমার মনে হয় এতটুকু যথেষ্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভে আবার।